আমরা সবাই বসে বসে কাজীর জন্য অপেক্ষা করতেছিলাম, কাজী সাহেব কখন আসবে। আমি চিন্তা করলাম, কাজী সাহেব আসার আগে আমি বিয়েটা কমপ্লিট করে ফেলি, যেহেতু কাজী সাহেব এসে বিয়ে পড়ান না, তিনি এসে শুধু লিখার কাজটা কমপ্লিট করেন। সেজন্য আমি নিজে জিম্মাদার নিয়ে বিবাহটা কমপ্লিট করে ফেললাম। তারপর আমরা বিবাহ কমপ্লিট করে এসে বসছি খাবার টেবিলে। এখানে উপস্থিত আছেন সোহেল, এই যে জামাই, সোহেলের বড় ভাই, সোহেলের বন্ধু বান্ধব, সোহেলের আব্বা, সোহেলের খালু এবং সোহেলের ভাই সহ আরো আমরা চার পাঁচজন উপস্থিত ছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের খাবার শেষ হয়ে গিয়েছে। তারপর খাবার নিয়ে আসছে, আমরা খাবার শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে যাচ্ছি আমাদের বন্ধুবর সোহেলের বিবাহতে। বলতে বলতে দেখতে দেখতে সোহেলের জন্য বিবাহ রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা চলে আসছি সোহেলের শ্বশুর বাড়িতে। আমরা সিঁড়ি দিয়ে একে একে করে উপরে উঠতেছি। ওঠার পরে আমরা একটা রুমে গিয়ে বসলাম। রুমে বসে সবাই কথাবার্তা বলতেছিলাম। তারপর বিবাহের জন্য আমাদেরকে ডাকা হলো। আমরা সবাই সবকিছু প্রস্তুত করেছিলাম, এখনো কাজী আসেনি। তো কাজী আসার আগে আমি আমার জিম্মাদারিতে নিয়ে বিবাহটা কমপ্লিট করে ফেললাম। আমি জানি যত জায়গায় আমি কাজীর সাথে যাই, উনি আমাকে দিয়ে বিবাহ পড়ান, উনি শুধু লেখার কাজটা কমপ্লিট করেন। এই জন্য আমি ভাবলাম যেহেতু আমাকে দিয়ে উনি বিবাহটা পড়ান, উনি লেখার কাজ কমপ্লিট করেন, তাহলে আমি আজকে বিবাহটা কমপ্লিট করে রাখি, তারপর উনি এসে লিখবে। আলহামদুলিল্লাহ, বিবাহ কমপ্লিট করলাম, কাজী সাহেব এসে লিখছে। তারপর আমরা বসে সবাই একটু কথাবার্তা বললাম, বুঝে নিত বিবাহের মজলিস, সবাই যার যার মতো করে সোহেলের সাথে একটু দুষ্টামি করলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করে কনের বাড়ি থেকে বিদায় নিয়ে আমরা আস্তে আস্তে করে রওনা করে চলে আসছি আমাদের বাড়িতে। আপনারা সকলেই দোয়া করবেন। আমার পাশে যে ছেলেটা বসা, তিনি হচ্ছেন সোহেল রানা। সবাই সোহেল রানার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সোহেলের বিবাহের মধ্যে বরকত দান করেন, দাম্পত্য জীবনে আল্লাহ তাআলা যেন বরকত দান করেন, আল্লাহ তাআলা যেন নেককার সন্তান সোহেলকে দান করেন, সোহেলের বিবি এবং সোহেল যেন ফ্যামিলির জন্য বরকত বয়ে আনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।